জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে এ মাসে আমেরিকার নিউ ইয়র্কে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এই তথ্য জানিয়েছেন। তবে প্রধান উপদেষ্টা কবে নিউ ইয়র্কে যাবেন তা বলেননি পররাষ্ট্র উপদেষ্টা। তিনি জানান, প্রধান উপদেষ্টা সংক্ষিপ্ত সফর শেষে নিউ ইয়র্ক থেকে দেশে ফিরে আসবেন। সেখানে কার কার সঙ্গে বৈঠক হতে পারে এমন প্রশ্নের উত্তরে তৌহিদ হোসেন বলেন, এসব বিষয়ে আলোচনা হচ্ছে। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আদালতে চাইলে শেখ হাসিনাকে দেশে ফেরানোর উদ্যোগ নেবে সরকার। সেই সাথে ভারতে চাইলে আইনের মাধ্যমে তাকে ফেরত দিতে পারে বলেও জানান তিনি।
ওনার এই সফরের সময় বাইল্যাটারাল খুব বেশি যে অ্যাকোমোডেট করা যাবে তাও না, সময় যেহেতু খুব সংক্ষিপ্ত, কিন্তু এর মধ্যে নিঃসন্দেহে কিছু বাইল্যাটারাল মিটিং হবে এবং সেটা আপনারা বরং একটু অপেক্ষা করেই দেখেন যে কার কার আসছে। আইন আদালত আমাদেরকে বলে যে তাকে ফেরত আনার জন্য ব্যবস্থা করো, আমরা সেটা ব্যবস্থা করার চেষ্টা করব। চাইলে দিতে পারার কথা, কিন্তু সেটা কিন্তু আবার একটু লিগাল প্রসেস থাকে, তো আমি জানি না সেটা কীভাবে হবে, এটা স্পেকুলেট না করাই ভালো। তবে যদি আমাদের লিগাল সিস্টেম চায় যে তাকে ফেরত আনা হোক, আমরা অবশ্যই চেষ্টা করবো ফেরত আনতে।